আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চুলার মধ্যে একটা কেক বেক করে দুইটা ক্রিম কেক ডেকোরেশন করে দেখাবো। এই ভিডিওটা কিন্তু যারা কেকের নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা ভাইরাল কেক বিক্রেতা আপু ভাইয়াদের খুবই হেল্পফুল একটা ভিডিও। তো চলুন শুরু করি। প্রথমে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে নেব। আমি এক কাপ ময়দা নিয়েছি, এখানে এক টেবিল স্পুন নিয়েছি কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং সোডা। তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চেলে নেব। এই শুকনো উপকরণগুলো কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, নাহলে কেকটি স্পঞ্জি হবে না। তো আমি এখানে ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিয়েছি, চারটা ডিম নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি ওয়ান স্পুন। তারপর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে তিন থেকে চার মিনিট হাই স্পিডে বিট করলে কিন্তু ডিমের কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদা কালার চলে আসবে। আর ডিমের সাদা কালার চলে আসলে এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ডিমের কুসুম আর দুই টেবিল স্পুন রান্নার তেল। তারপর আবারও দশ সেকেন্ড বিট করে নেব। দশ সেকেন্ডের বেশি বিট করা যাবে না, তাহলে ডিমের যে ফোমি ভাবটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো এই পর্যায়ে আমি তিনবারে মিশিয়ে নেব। তো ভালোভাবে এই শুকনো উপকরণগুলো মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, তাহলে কেকটা বেক করার পরে কিন্তু ভিতরে খুব বড় বড় ছিদ্র থাকবে। ব্যাটারটা এরকম স্মুথ করে করে নিতে হবে। তো আমি একটা রাউন্ড শেপের মোল নিয়েছি আর নিচে একটা কাগজ বিছিয়ে দিয়েছিলাম। ব্যাটারটা দিয়ে একটু খুঁচিয়ে দিলাম কাঠি দিয়ে। তো আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে প্রিহিট করে নিয়েছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে কেকের মোলটা দিয়ে দিলাম। এখন মিডিয়াম লো হিটে বেক করে নেব চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর আমি একটু কাঠি দিয়ে চেক করে নিচ্ছি কেকটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো ঠান্ডা হওয়ার পর কেকটা আনমোল করে নেব। এখন যে কাগজটা কেকের মধ্যে দিয়েছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি। চুলায় বেক করার পরেও কত সুন্দর সফট তুলতুলে হয়েছে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো একটা নাইফ দিয়ে এই কেকটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। ভাগ করতে যত সব সমস্যা হয় আমার, যাই হোক কেকটা ভাগ করে নিয়েছি চার ভাগে। আর দেখতে পাচ্ছেন যে কতটা সফট এবং তুলতুলে হয়েছে। কেকের যে উপরে ফুল অংশটা আছে সেটা আমি কেটে নেব, তাহলে ডেকোরেশন করতে আমার সুবিধা হবে। এখন আমি হুইপ ক্রিম নিয়েছি দুই কাপ। ক্রিমটা ডিপ ফ্রিজে থাকলে নামিয়ে লিকুইড করে নেবেন, তারপর একদম ঠান্ডা করে তিন থেকে চার মিনিট বিট করলেই কিন্তু ক্রিমটা রেডি হয়ে যাবে। তো প্রথম একটা লেয়ার দিয়ে দিলাম, তার মধ্যে সুগার সিরাপ দিয়ে দিলাম। দুই টেবিল চামচ চিনির মধ্যে হাফ কাপ পানি দিয়ে সুগার সিরাপটা তৈরি করেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি ক্রিমটা। ক্রিমটা দেওয়ার পর আমি আবারও আরেকটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে তার উপর ক্রিম দিয়ে দিচ্ছি। আমি যেহেতু প্রফেশনাল কেক মেকার না, তাই নজেল ছাড়া আসলে আমার কাছে কেকের ডেকোরেশন করার মতো আর কিছুই নেই। একটা কাঠ দিয়ে আমি চেষ্টা করেছি কেকের ফিনিশিংটা ভালোভাবে আনার জন্য। ক্রিমটার সাথে আমি এক ফোঁটা পিঙ্ক কালার অ্যাড করেছিলাম। পিঙ্ক কালারটা আমার খুবই পছন্দ, তো আমি পিঙ্ক কালার দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আমি যেহেতু ঘরে বানাবো তাই ক্রিমটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তো বর্ডার লাইনটাও আমি এভাবে দিয়ে দিচ্ছি। তারপর আমি আরেকটা কেক ডেকোরেশন করে দেখাবো। একটা স্লাইস নিয়ে তার উপর সুগার সিরাপ দিয়ে ক্রিমটা দিয়ে দিয়েছি, সেমভাবে আমি করে নিচ্ছি। তো কেকের ফিনিশিংটা দেওয়ার পর আমি এখানে একটা পাইপিং ব্যাগের সাহায্যে চোখ বন্ধ করে এই ডেকোরেশনগুলো করে নিয়েছি। সময় কিন্তু এক মিনিটের মতোই সময় লেগেছে। আর যারা প্রফেশনাল কেক মেকার তারা কিন্তু আরও সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারেন। তো আমি এরকম ডিজাইনটা করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা চুলায় একটা কেক বেক করে দুইটা কেক ডেকোরেশন করতে পারেন। যাদের বাসায় ওভেন নাই তারা কিন্তু এই আইডিয়াটা ফলো করতে পারেন, খুব ভালো একটা আইডিয়া। তো আমি জাস্ট আইডিয়াটা আপনাদের কাছে শেয়ার করলাম, এখন কেটে দেখিয়ে দিচ্ছি। খুবই মজা হয়েছিল, খুবই সফট স্পঞ্জি হয়েছিল, মানে বার্থডে কেক যেরকম হয় আর কি। খুবই সুন্দর হয়েছিল কেকটা, আমার পরিবারের সবাই খেয়ে খুবই ভালো বলেছে। তা আপনারা যারা কেকের বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই আইডিয়াটা ফলো করতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।